কালীগঞ্জে তৃণমূল কংগ্রেসের বিজয় উল্লাস ঘিরে নবছরের শিশু তামান্নার মৃত্যুর অভিযোগ। তামান্না মৃত্যু মামলায় কেন্দ্র করে ক্ষোভে ফেটে পড়েছে বিরোধীরা। সোমবার ঘটনার পর মঙ্গলবার ইসলামপুরের চৌরঙ্গি একটি পথসভার আয়োজন করলেন ইসলামপুর ব্লক কংগ্রেস কমিটি। এই পথসভায় উপস্থিত ছিলেন কংগ্রেসের ব্লক সভাপতি হারুন রশিদ, কংগ্রেসের অন্যান্য নেতারা। ব্লক কংগ্রেস নেতৃত্বের বক্তব্য, একটি শিশুর মৃত্যু কোনোভাবেই মেনে নেওয়া যায় না। রাজ্যের শাসক দলের উল্লাসে যদি শিশু প্রাণ হারায়, তবে তার দায় কে নেবে? প্রশাসনকে কড়া পদক্ষেপ নিতেই হবে। তাঁরা জানান, যদি দোষীদের বিরুদ্ধে দ্রুত কঠোর পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে বৃহত্তর আন্দোলনের পথে যাবে কংগ্রেস।
দেখুন, এটা পথসভা যে সারা ভারতবর্ষে অনেকটা জায়গার মধ্যে অনেকটা স্টেটে উপনির্বাচন হয়, সেই উপনির্বাচন নিয়ে কোথায় কোনো ঘটনা ঘটেনি। পশ্চিমবঙ্গের মধ্যে যে পশ্চিম বাংলা আমাদের, সেটি একটি এরকম আমাদের স্টেট যে নির্বাচন আসলেই আমাদেরকে বলিদান দিতে হয়। শুধু এই উপনির্বাচন বলে নয়, প্রত্যেকটা নির্বাচনের মধ্যে আমাদেরকে বলিদান দিতে হয়। জানেন, কালীগঞ্জে আমাদের পশ্চিমবঙ্গের উপনির্বাচন ছিল, ওখানে আমাদের কংগ্রেসের ক্যান্ডিডেট কফিল উদ্দিন ছিলেন, কংগ্রেস কংগ্রেস সিপিএমের জোট প্রার্থী। তিনি ওখানে ইলেকশন লেন, হারে গেলেন, টিএমসি জিতলো, ঠিক আছে। আপনারা জানেন যে যদি আমরা খুশি হই তাহলে আমরা দই, মিষ্টি, মাছ, মাংস এগুলো খাই, কিন্তু টিএমসি খুশিতে তাদেরকে বলিদান দিতে হয়। আপনারা জানেন, আমরা জানি যেহেতু যে আগেকার লোক বলছিল যে কোনো একটা বড় ব্রিজ কোনো কিছু বানাতে গেলে পাঠা বলিদান দিতে হয়। এখন পশ্চিমবঙ্গের মধ্যে নির্বাচন হলে নির্বাচনের সময় সংখ্যালঘু মুসলিমদের উপরে বলিদান দিতে হবে। এটা কে বলেছে? মমতা ব্যানার্জি করাচ্ছে এটা। আমরা দেখতে পাই ইসলামপুরের মধ্যে যে আজকে প্রত্যেকটি জায়গার মধ্যে যারা হাতে খাওয়া মানুষ, যারা গরিব মানুষ, তারা কিন্তু আজ পর্যন্ত বিচার পাচ্ছে না। আর একটি ঘটনা যেটা আমাদের ইসলামপুর ব্লকের মধ্যে ঘটেছে, মাটিকুন্ডা ওয়ানে শামসাদ একজন ছেলে, নাবালক, দশ দশ বারো বছরের ছেলে, তিনি কলকাতায় কাজ করতে যান একটি জিন্সের কোম্পানিতে। উনার গ্রামের একজন ফারুক নামে, তিনি কলকাতায় কাজে নিয়ে যান।
কিন্তু ওই ছেলেটাকে এইভাবে উল্টায় যে শক লাগায়, লাঠি দিয়ে মেরে তাকে কোথায় কি করলো আজ পর্যন্ত ওই ছেলেটির খোঁজ পাচ্ছে না। ওর মা যে আজকে প্রত্যেকটা টিএমসি নেতার কাছে বাড়ি বাড়ি গিয়ে বিচার চাচ্ছে, কিন্তু ওই লোকটি, ওই ওর মা আজ পর্যন্ত সাংসদের বিচার পাল না। ওই সাংসদ কোথায় রেখেছে, কোথায় আছে, কোনো খোঁজ খবর দিতে পারছে না। কেন পুলিশ কি চুরি পিনে রয়েছে? পুলিশ তো চুরি পিনে নেই। যদি চুরি করে থাকে তাহলে এইভাবে হবে। যদি পুলিশ চুরি পিনে নাই তাহলে সংসদের যে তদন্ত, ভালো করে তদন্ত হতে লাগে। আমি ইসলামপুরে এসপি সাহেবকে বলতে চাই যে আপনারা সাংসদকে উদ্ধার করেন, যদি উদ্ধার না করেন আপনার এসপি অফিসের সামনে কয়েকদিনের মধ্যে আমরা ধর্নায় বসবো। আমি আপনাকে বলে দিচ্ছি এসপি সাহেব, আপনি কি ভেবেছেন, আপনারা কি ভেবেছেন যে এর পিছনে ছেড়ে দিয়েছে? আমরা কেউ ছাড়িনি, আমরা সবাই আছি। তার মা কলকাতায় গিয়েছে, তার জন্য আমরা অপেক্ষা করছি ওর মা কবে আসবে। ওর মার সঙ্গে কথা বলে আমরা কংগ্রেসের পক্ষ থেকে আমরা এসপি অফিসে ধর্ণা দেব।
আজকের পথসভাটা কিসের জন্য?
আমাদেরকে বিচার লাগে।
আজকের যে পথসভা করছেন কিসের জন্য?
আজকে পথসভা আমাদের এই দুটি কারণ, একটি হয়ে গেল যে কালীগঞ্জে উপনির্বাচন হলো, সেই উপনির্বাচনে যে একটি আমাদের সিপিএম সিপিএমের কর্মীর তার মেয়েকে বম মেরে তাকে মারে দেওয়া হলো। তিনি একজন ফোর ক্লাসের ছাত্রী তবস্তুম পারভিন, উনি কি ভুল করেছিলেন যে একজন নয় দশ বছরের ছাত্রীকে নয় দশ বছরের মেয়ের উপর তাকে বম মেরে মারে দেওয়া হবে?
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাই যে পশ্চিমবঙ্গের মধ্যে পশ্চিমবঙ্গের মধ্যে যে যারা বিচার সঠিক বিচার পায়, যাদের পরিবারে এইভাবে ঘটেছে তাদের পরিবারে আমরা তাদের পরিবারের পাশে আমরা কংগ্রেসের পক্ষে সবাই আছি। তাদেরকে সঠিক বিচার দিতে হবে। এবং যে টিএমসি ওখানে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া থাকার কারণে, প্রেসিডেন্ট থাকার কারণেও তার একটা ঘটনা ঘটে গেল। যিনি ওখানে ক্যান্ডিডেট ইলেকশনে জিতেছেন, যিনি সার্টিফিকেট যাকে দেওয়া হয়েছে, তাকে আবার পুনরায় নির্বাচন করা হোক, আমরা এই দাবি রাখছি ইলেকশন কমিশনের কাছে।